নওগাঁর একটা আছে সাইদুল, নাই নাই, হ্যাঁ ওই বৌরার বাপে স্টকটা করবে, এখন তো আর পারে না এখন। রাগ করতেছেন নাকি? আমি সব কিছু শিখে রাখছি, কারণ কোনটা কখন কাজে লাগে বা কওয়া যায় না। আর মমতাজের গান গাইলে সওয়াব হবে না। এখন কে সংসদ গান গাবে? এখন কে বলবে মাননীয় স্পিকার বাড়ি বাড়ি দরকার, মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। সংসদে পাঠাইছে জনগণের পক্ষে কথা বলার জন্য, ওই ব্যক্তি জাপানি পান দেয়, সরি জাপানি পান তো দেয় না, ইন্ডিয়ান পান দিছে। কি পান দিছে? না আজকে কথাই কবার চাচ্ছি না, আমি শেষ করে দিই, দোয়া করে দিই। কে ভাই বলবো না বাদ দেব? প্রশংসা হবে একমাত্র কার? এই বেটি আমাদের বিরুদ্ধে মামলা করেছিল, আমার বিরুদ্ধে, মাওলানা মুফতি বজলুর রশিদ কাহালু হুজুরের বিরুদ্ধে, মাওলানা রেজাউল করিম কাউসারি উল্লাপাড়া, এই আমাদের পাঁচ সাত জনের নাম ধরে সে কোর্টে মামলা করেছিল। কেন? বলে আমরা নাকি তার গানকে বিকৃত করি। বাপরে কি গান গায়! ওই জন্য আমি কোসনো ঢোল ছাড়া তোবলা ছাড়া আসিস, খালি গলালি আসিস, দেখবো কতক্ষণ কুলাবা পারিস। কথা কয় না রে, রাগ করতেছেন নাকি? এই বেটি আজ থেকে বহু বছর আগে গাইছিল, খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়, কথা কয় না। ওইটার বিপরীতে ওলামা একরামরা আমরা বলেছিলাম, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া। ওর সাথে কি গলা আমার কম কেবা কম? বাপরে, আমার যুবক ভাই বলতেছে জটিল গলা, চলবে কি চলবে না? জোরে বলে। এখনো স্যার আমি ওর কাছে দেড়শো টাকা পাই।
এখন আমি দেড়শো টাকা পাই। যখন বিগত সরকারের প্রধান যখন পলাইলো, আমি তখন মনে মনে করলাম যে মমতাজ কই আছে, ওক পাইলে আমি দেড়শো টাকা নিলুম। আমি পরশু দিন যখন খবর পাইলাম যে কট খাইছে, ধরা খাইছে, তখন ওকে যাক বা এবার দেখা হবে, দেড়শো টাকা পাওয়াই যাবে। কথা কন ঠিক কিনা? হায় রে মমতাজ রে, সাইদি সাহেবের বিরুদ্ধে কথা বলেছিলাম, ওলামা কেরামের বিরুদ্ধে কথা বলেছ, হুজুরদেরকে তেতুল হুজুর বলেছ, কণ্ঠের শক্তি পেয়ে তুমি আল্লাহর আনুগত্য, আল্লাহর দাসত্ব, আনুগত্য ভুলে গিয়েছিলা। তুমি সৃষ্টি যার, তার আইনকে তুমি লঙ্ঘন করেছ। আজকে তোমার এই সেই বাহাদুরি গেল কোথায়? মনে রাখবা, নমরুদ বাহাদুরি করেছিল, ফেরাউনও করেছিল, টিকে থাকতে পারে নাই। শিক্ষা গ্রহণ করো, তোমরাও পারবা না। আরে বাবাজি, আমার স্নেহের মাওলানা আবু রাইহান শরীয়তপুরী, যতই বাজান আমার রঙে ঢঙে কথা গো, তারপরও বাজান কোনো না কোনো এসকম আর বেশকম থাকেই, আসল আসলই নকল নকলি। কথা কন ঠিক কিনা? আসল আসলই আর নকল নকল। ওই যে কিছু কিছু চ্যাংড়া কয়, মান্না ডায়লগ যার তার মুখ সাজে না রে, মান্না মান্না রে। মাঝে মধ্যে চ্যাংড়াগুলো এরকম করে কয় আর কি। রাগ করতেছেন নাকি? কে বা আকাশ খারাপ, দেবতা ডাকিচ্ছে না, বৃষ্টি যদি ঠেকাইতে না পারি তে হুজুর হসি করে? কথা হয় না, কথা বলে। আল্লাহর কাছে বলে, আল্লাহকে বলে বৃষ্টি নামাইতে হবে, আল্লাহকে বলে বৃষ্টি বন্ধ করাইতে হবে, তাইলে তুমি প্রকৃতপক্ষে ইবাদতকারী। সুবহানাল্লাহ বলে। অজগবি একজনে ঠেলছেন কেন? নিজে চিন্তা নিজে করেন। বা আপনার বাম সাইডে তো বহুত জায়গা আছে, ভিতরে ঢোকেন, কোনার মধ্যে কি?
কোনার মধ্যে কি?
নওগাঁর ভাষা কেমন ওতত কি?
নগর ভাষা কেমন কি?
কথা ঠিক নয়?
ঠিক নয়?
ওতের মধ্যে কি?
ওতের মধ্যে কি?
ওতর থেকে ফরওয়ার্ড জায়গাতে আসেন, ভিতরে আসেন,
আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
এটা নিয়ে আসবেন না, ওর থেকে খালি হারে হ্যাঁ দাবাবেন।
খালি হারে দাবাবি দাবাবি।
অজগুবি আসা মিডিয়ার স্যাংরাগুলোকে আসা বকসিন, হ্যাঁ তোমরা কি, তুমি কি শুরু করেছেন?
অজগুবি আসা মিডিয়ার চ্যাংড়াগুলো। হ্যাঁ, তুমি কি শুরু করেছো?
তোমার হাতে বামে জায়গা নাই, বিশাল ময়দান পড়ে আছে।
তোমার হাতে বামে জায়গা নাই, বিশাল ময়দান পড়ে আছে।
একজন ভদ্রলোক কথা বলতেছে, তার কথাগুলো সুন্দর কথা হইতেছে, ওখানেও ভেটু দিচ্ছেন, লেন তো শেষ করেন তো, ঠিকই শুনবে পারছেন আপনারা?
একজন ভদ্রলোক কথা বলতেছে, তার কথা সুন্দর কথা হইতেছে, ওখানেও লেন তো শেষ করেন ঠিকই শুনবে পারছেন।
হকারি দেখ শুনবার আসছেন না জোকারি দেখ পারছেন কি?
হকারি দেখ না জোকারি দেখ পারেছেন কি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
এখানে বহুত মানুষ আছে সারাদিন মুতিছে কয়বার, একবারও মুতা পানি নেই।
এখানে বহুত মানুষ আছে, একবার একবারও মুতা পানি নেই।
এলে কথা কলে কবে যে শরীয়তপুরীর মুখ ভাল হয়, ওর ওয়াজ আমি শুনে তো তুই না শুনতে মোর কি হলো রে?
কথা কলে কবে মুখ ভালো হয়, না শুনতে কি হলো রে?
কথা কয় না,
কথা কয় না, কথা কয় না।
তুই তোর দিকে দেখ আর আমার দিক দেখ।
আমার দিক দেখ, কত বছর ধরে চুঙ্গা ফুকাচ্ছি, দিন যা আছে আল্লাহ আমার জোয়ান বানাচ্ছে, আর তুই
আজ কত বছর ধরে চুঙ্গা ফুকাচ্ছি, দিন যা আছে আল্লাহ আমাকে জোয়ান বানাচ্ছে, আর তুই কথা কয় না,
কথা কয় না, কথা কয় না, তুই বুড়া হয়ে যাচ্ছে।
তুই বুড়া হয়ে যাচ্ছে। ভালো রাখার মালিককে জোরে বলেন।
ভালো রাখার মালিককে জোরে বলেন।
যারা জ্ঞানী মানুষ আপনারা একটু বুঝলেই মাফ করে দিয়েন, আপনাদেরকে অপমান করতেছি না, একটু বোঝার দরকার যে আপনাদের এই নওগাঁ জেলার মাহফিলটা বিশ্বের মধ্যে ছড়ায়া যাবে।
যারা জ্ঞানী মানুষ আপনারা একটু বুঝলেই মাফ করে দিন, আপনাদের অপমান করতেছেন, একটু বোঝার দরকার যে আপনাদের এই নওগাঁ জেলার মাহফিলটা বিশ্বের মধ্যে ছড়ায় যাবে।
যেহেতু ছেলেগুলো বহু দূর থেকে আসছে, তারা এসে বিষয়টা সেটিং করছে।
যেহেতু ছেলেগুলো বহু দূর থেকে আসছে, তারা এসে বিষয়টা সেটিং করছে।
তা আপনি তো আল্লাহ দুইটা পাও দিছে, দুইটা হাত দিছে, একটু কষ্ট করে এই সৌন্দর্য শৃঙ্খলা আপনারই তো নৈতিক দায়িত্ব রক্ষা করা, কথা বলেন ঠিক কিনা?
আপনি তো আল্লাহ দুইটা পাও দিছে, দুইটা হাত দিছে, একটু কষ্ট করে এই সৌন্দর্য শৃঙ্খলা আপনারই তো নৈতিক দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু একজন যদি একটা গালি দেন, একটু মানে আঘাত করে কথা বলেন, তাইলে এটা কেমন হইল বলেন?
একজন যদি একটা গালি দেন, আঘাত করে কথা বলেন, তাইলে এটা কেমন হইল বলেন?
তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা ওয়াজ শুনতে আসছেন, রানীনগরের মানুষ, কোরআন প্রেমিক মানুষ, ইসলামী আন্দোলন কর্মীর উর্বর জমিন, গোটা নওগাঁ জেলার মধ্যে সবচাইতে রানীগঞ্জ রানীনগরের মানুষ, আত্রাইয়ের একটা অংশ এবং মান্দা থানা, নওগাঁ জেলার মধ্যে মান্দা থানা, বদলগাছি থানা, রানীনগর থানা এবং আত্রাই থানার একটা অংশ।
আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা ওয়াজ শুনতে আসছেন, রানীনগরের মানুষ, কোরআন প্রেমিক মানুষ, ইসলামী আন্দোলন কর্মীর উর্বর জমি, গোটা নওগাঁ জেলার মধ্যে সবচেয়ে রানীনগরের মানুষ, আত্রাইয়ের একটা অংশ এবং মান্দা থানা, নওগাঁ জেলার মধ্যে মান্দা থানা, বদলগাছি থানা, রানীনগর থানা থানার একটা অংশ।
কোরআনের রাজ কায়েমের পক্ষে তারা জীবন দিতে রাজি ছিলেন, আছে, থাকবে।
কোরআনের রাজ কায়েমের পক্ষে তারা জীবন দিতে রাজি
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা আমি ভালো করে জানি, এ খবরটা আমার কাছে আছে।
এটা আমি ভালো করে জানি, আমার কাছে আছে।
আর আপনারা আমার আত্মার আত্মীয়, রক্তের ভক্ত, এজন্য বিনয়ের সহিত আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না।
আর আপনারা আমার আত্মার রক্তের ভক্ত, বিনয়ের সহিত আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না।
আলোচনা শোনার একটা পরিবেশ এবং আলোচনা করার আপনার একটা পরিবেশ তৈরি করে দিবেন।
আলোচনা শোনার একটা পরিবেশ আলোচনা করার আপনার একটা পরিবেশ তৈরি করে দিবেন।
তো জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, কালেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে বাপ?
তো জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে বাপ?
ভাইরা আওয়াজ দিয়ে বলেন, কোনো দুশ্মনী আছে?
ভাইরা আওয়াজ দুশ্মনী আছে?
আপনারা সবাই জাগনা আছেন তো?
আপনারা সবাই জাগনা আছেন তো?
কারা কারা জাগনা আছে এবং মনোযোগ ঠিক আছে, একটু হাত তুলে দেখান তো দেখি ভাই।
কারা কারা জাগনা আছেন? মনোযোগ ঠিক আছে, হাত তুলে দেখান তো দেখি ভাই।
দেখান তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু হাত টান টান করে ধরেন, হাত টান টান করে তোলেন, একটু মুট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত টান টান করে ধরেন, হাত টান টান তোলেন, একটু মুট করে ধরেন, ধরেন ধরেন সারেন।
বেহেশতের বাগান সাজানোর নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান।
বেহেশতের বাগান সাজানোর নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান।
এবার অ্যাটেনশন ঠিক করার জন্য, শয়তান খেদানোর জন্য একটু ডাইন বাম নাড়াচাড়া দেন।
এবার অ্যাটেনশন ঠিক করার জন্য শয়তান খেদানোর জন্য একটু ডাইন বাম নাড়াচাড়া দেন।
জি জি, নাড়াচাড়া দেন।
জি জি, নাড়াচাড়া দেন।
আর ইসলামী আন্দোলনের কর্মী হয়ে মুসলমানিত্ব বজায় রেখে উর্বর জমিনে বর্বরতাকে দাফন করার লক্ষ্যে বীর মুজাহিদের মতন আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার।
আর ইসলামী আন্দোলন কর্মী হয়ে মুসলমানিত্ব বজায় রেখে জমিনে বর্বরতাকে দাফন করার লক্ষ্যে আল্লাহু আকবার।
না, এতগুলো মানুষ বললেন না, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত নামান। এখন আমি জানতে চাচ্ছি, ঘন্টাখানিক সময় দেওয়া যাবে?
এখন আমি জানতে চাচ্ছি, ঘন্টাখানেক সময় দেওয়া যাবে?
যারা বলেন দেওয়া যাবে?
বলেন দেওয়া যাবে?
আছেন তো ইনশাল্লাহ।
আছেন তো ইনশাল্লাহ।
শুরুতেই আমি আপনাদের কাছে বলি, আপনার আজকের মাহফিলের যিনি সভাপতি সাহেব,
শুরুতেই আমি আপনাদের কাছে বলি, আপনার আজকের মাহফিলের যিনি সভাপতি সাহেব
Lieutenant colonel M M Abdul Latif Khan Saheb.
Lieutenant colonel M M Abdul Latif Khan Saheb.
কয়টা কথা?
কয়টা কথা?
জোরে কোন কয়টা?
যেরকম কয়টা?
মাপ চাইবা, মাপ করে দিবা এবং ঋণ পরিশোধ করবা।
চাইবা, মাফ করে দিবা এবং ঋণ পরিশোধ করবা।
যার কাছে যেটা আপনি, যার কাছে যে আপনার কাছে যা পাবে সেটার থেকে আপনি ঋণ পরিশোধ হবেন।
যার কাছে যেটা আপনি, যার কাছে যে আপনার কাছে যা পাবে সেটার থেকে আপনি ঋণ পরিশোধ হবে।
মানে আপনি যেভাবেই হোক দায়বদ্ধতা সেরে নেবেন, মাপ চেয়ে হোক সেটা পরিশোধ করে হোক, নাহলে কিন্তু বান্দা যদি মাপ না করে আল্লাহ কিন্তু মাপ করবে না।
মানে আপনি যেভাবেই হোক দায়বদ্ধতা সেরে নেবেন, মাপ চেয়ে হোক সেটা পরিশোধ করে হোক, নাহলে কিন্তু বান্দা যদি মাপ না করে আল্লাহ কিন্তু মাপ করবে না।
এই জন্য মাপ চাবো, মাপ করে দেব, আর ঋণ থাকলে আমি ঋণ পরিশোধ করব।
এই জন্য মাপ চাবো, মাপ করে দেব, আর ঋণ থাকলে আমি ঋণ পরিশোধ করব।
এই তিনটা কথা আমি কি মনে রাখতে পারবো?
তিনটা কথা আমি কি মনে রাখতে পারবো?
পারবো ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ।
আমাদের প্রত্যেকটা ইসলামী আন্দোলনের ভূমিকা এইটাই।
আমাদের প্রত্যেকটা ইসলামী আন্দোলনের ভূমিকা এইটাই।
আমাদের প্রত্যেকটা, না এই ছেলেটা তো দারুণ সমস্যা করতেছে,
আমাদের প্রত্যেকটা, না এই ছেলেটা তো দারুণ সমস্যা করতেছে,
আরে একটু ধরে রাখেন তো।
আরে একটু ধরে রাখেন তো।
আমার বন্ধুগণ, আমি মাপ চাইবো কার কাছে?
আমার বন্ধুগণ, আমি মাপ চাইবো কার কাছে?
বলেন না, আবার বলেন না।
বলেন না, আবার বলেন না।
এতগুলো মানুষ এত আস্তে বলতেছেন, এখনো কি সেই জামানা আছে যে আল্লাহর নাম জোরে নিলে, কথা জোরে বললে মামলা হবে?
এতগুলো মানুষ এত আসতে বলতেছে, এখন কি সেই জামানা আছে যে আল্লাহর নাম জোরে নিলে কথা জোরে বললে মামলা হবে?
এটা তো সেই থানা যে থানায় বিগত সরকারের আমলে আমরা কথা বলতেছি, ডাইরেক্ট ফোন আসছে।
এটা তো সেই থানা যে থানায় বিগত সরকারের আমলে ডাইরেক্ট ফোন আসছে, একজন মন্ত্রী ছিলেন, মারা গেছে, মারা গেছে না নাকি বেঁচে আছে, তিনি ডাইরেক্ট ফোন দিতেন, এই হুজুর, এই হুজুর, বাংলাদেশের বসবাস করতে চাইলে রাজনীতির কথা বাদ দিয়ে কোরআন হাদিসের আলোচনা করে।
একজন মন্ত্রী ছিলেন, মারা গেছে, মারা গেছে না নাকি বেঁচে আছে? তিনি ডাইরেক্ট ফোন দিতেন, এই হুজুর, বাংলাদেশের ভিতরে বসবাস করতে চাইলে রাজনীতির কথা বাদ দিয়া কোরআন হাদিসের আলোচনা করেন। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, কোনো ব্যক্তির প্রচার প্রসার করার জন্য আমি এখানে আসি নাই, তবে আমি একজন মুসলমান হিসাবে কোরআনের রাজনীতিকে অস্বীকার করতে পারবো না।
আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, কোন ব্যক্তির করার জন্য আমি এখানে আসি নাই, তবে আমি একজন মুসলমান হিসাবে কোরআনের রাজনীতিকে অস্বীকার করতে পারবো না।
কথা বলেন কেন?
কথা বলেন কেন?
আমি যদি কোরআনের উপর ঈমান এনে থাকি, বলেন আমরা কোরআনের উপর ঈমান আনছি কিনা?
কোরআনের উপর বলেন আমরা কোরআনের উপর ঈমান আনছি কিনা?
বলেন আনছি কিনা?
বলেন আনছি কিনা?
আমাদের কর্নেল জনাব মোহাম্মদ আব্দুল লতিফ খান সাহেব, তিনি আপনাদেরকে একজন কর্নেল হয়ে, আর্মি পার্সন হয়ে তিনি আপনাদেরকে যে ভূমিকায় যে কথাগুলি বললেন, উপদেশ দিলেন, তার দ্বারা কি আপনি বুঝতে পেরেছেন?
আমাদের কর্নেল জনাব মোহাম্মদ লতিফ খান সাহেব, তিনি আপনাদেরকে একজন কর্নেল হয়ে, আর্মি পার্সন হয়ে তিনি আপনাদেরকে যে ভূমিকায় কথাগুলি বললেন, উপদেশ দিলেন, তার দ্বারা কি আপনি যারা জ্ঞানী তারা বুঝতে পারছেন এই লোকটা কোরআন হাদিস গবেষণা করে।
যারা জ্ঞানী মানুষ তারা বুঝতে পারছেন যে এই লোকটা কোরআন হাদিস গবেষণা করে। কথা বলে বলছেন না কেন?
কথা বলে বলছেন না কেন?
কোরআন হাদিস গবেষণা করে এবং সেই অনুপাতে অনেকটাই চলার চেষ্টা করে।
কোরআন হাদিস গবেষণা করে এবং সেই অনুপাতে অনেকটাই চলার চেষ্টা করে।
আর নিজের ভিতরে যাহা থাকে, যখন সে চলাচল করে, কথাবার্তা বলে, তার ভিতর থেকে সেটাই তখন ফুটে ওঠে।
আর নিজের ভিতরে যাহা থাকে যখন সে চলাচল করে, কথাবার্তা বলে, তার ভিতর থেকে সেটাই তখন ফুটে ওঠে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
যদি এই যে একজন, যদি আপনি মুসি হন, আমি যদি মুসি হই, তাহলে মুসির অভ্যাস হলো জুতা সেলাই করা।
যদি এই যদি আপনি মুসি হন, আমি যদি মুসি হই, তাহলে মুসির অভ্যাস হলো জুতা সেলাই করা।
ও যতই খিলান দিলান যাই করেন, ওই মুসরা মুসরি করবে আর ডাক দেও কে বা কারো জুতা ছিঁড়ে নি।
যতই খিলান দিলান যাই করেন, জুতা ছিঁড়ে নি।
কথা হচ্ছে না।
কথা হচ্ছে
মুসির অভ্যাস এটাই, ও যতই খিলান যাই কিছু করে, ওই দেখবেন ওর অভ্যাস, ওর ভিতরে যেটা লুকাইতো ওটা সেটা কি করে প্রকাশ করে।
তাই কিছু করে, দেখবেন ওর অভ্যাস ওটা প্রকাশ করে, কেবা কারো জুতা ছিঁড়ে নি,
কেবা কারো জুতা ছিঁড়ে নি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো যে আপনি যদি কোরআন হাদিস নিয়ে চর্চা করেন, কোরআন হাদিস নাড়াঘাটা করেন, আপনি বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন আর জাতীয় পার্টি করেন, যাই করেন, আপনি যখন কথা বলতে যাবেন তখন আপনার জবান দিয়ে আল্লাহ কোরআনের কথাই বের করে দিবে।
তো যে আপনি যদি কোরআন চর্চা করেন, নাড়াঘাটা করেন, বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন আর জাতীয় পার্টি করেন, যাই করেন, আপনি যখন কথা বলতে যাবেন তখন দিয়ে আল্লাহ কথাই বের করে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমাদের জেনে রাখতে হবে, মনে রাখতে হবে, জেনে রাখা দরকার।
হবে, জেনে রাখা দরকার।
এই ভারত উপমহাদেশ, এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশটা আয়তনে ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, ওলামা ইকরামদের দেশ, দাওয়াত ও তবলিগওয়ালাদের দেশ, ইসলামী আন্দোলন করেনওয়ালা কর্মী নেতাদের দেশ।
এই ভারত উপমহাদেশ, এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশটা আয়তনে ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, ওলামায়ে কেরামদের দেশ, ওয়ালাদের দেশ, ইসলামী আন্দোলন নেতাদের দেশ।
এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
যার ইসলাম ভালো লাগবে না, ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত হানবে, তারাই এদেশ থেকে বিতাড়িত হবে, এদেশে তারা টিকতে পারবে না।
যার ইসলাম ভালো লাগবে না, ধর্মীয় আঘাত হানবে, তারাই এদেশ থেকে বিতাড়িত হবে, এদেশে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তাহলে বলেন, আমাদের ধর্ম ইসলাম, আমাদের কর্মটাও হতে হবে ইসলাম মোতাবেক।
তাহলে বলেন, আমাদের ধর্ম ইসলাম, কর্মটাও হতে হবে ইসলাম মোতাবেক।
কথা বলেন, আবার বলেন, তাহলে আবার বলেন তো দেখি, আমি মাপ চাবো কার কাছে?
কথা বলেন, আবার বলেন, তাহলে আবার বলেন তো দেখি আমি মাপ চাবো কার কাছে?
এখনো কথা পরিষ্কার হন নাই, এখনো বুঝতে পারেন নাই, আমি মাপ চাবো কার কাছে?
কথা পরিষ্কার হন নাই, বুঝতে পারেন না, আমি মাপ চাবো কার কাছে?
আর একবার বলেন না, কার কাছে?
আরেকবার বলেন না, কার কাছে?
মাপ চাইলে খুশি হবেন কে?
মাপ চাইলে খুশি হবেন কে?
আচ্ছা ভাইয়েরা, আপনারা একটা কথা বলেন তো দেখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল?
আচ্ছা ভাইয়েরা, আপনারা একটা কথা বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল?
বলেন, কোনো গুনাহ ছিল?
বলেন, কোনো গুনাহ ছিল?
তারপরেও উনি তার জীবদ্দশায় দৈনন্দিন জীবনে সত্তর বার পাঠ করছেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
তারপরও উনি তার জীবন দৈনন্দিন জীবনে সত্তর বার পাঠ লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ওনার কিন্তু কোনো গুনাহ নাই,
কিন্তু কোনো গুনাহ নাই,
গুনাহ ছিল, তারপরেও তিনি তওবা করেছেন।
গুনাহ ছিল, তারপর তিনি তওবা করেছেন।
আর আমার আপনার গুনার শেষ নাই, অথচ তওবা করার সুযোগ নাই, তওবা করার সময় নাই, ঠিক কিনা?
আর আমার আপনার গুনার শেষ নাই, তওবা করার সুযোগ নাই, তওবা করার সময় নাই, ঠিক কিনা?
এজন্য আমি আপনি মাপ চাইব কার কাছে?
এই জন্য আমি মাপ চাইবো কার কাছে?
আমি আর একটা ওষুধের কথা বলি, যাদের হার্ট ব্লক হয়, হার্টে যাদের রিং লাগে, লাগে না?
আমি আর একটা যাদের হার্ট যাদের রিং লাগে, লাগে না?
আগে তো মোটা কাটা মানুষ হলে বেশি হার্ট নিয়ে ভয় থাকতো, এখন দেখা যায় অরুণ তরুণ যুবকরাও হার্ট অ্যাটাক করে।
আগে তো মোটা ভয় থাকতো, এখন দেখা যায় যুবকরাও হার্ট অ্যাটাক করে।
তাহলে কি স্বাস্থ্যের দোষ নাকি কিসের দোষ বলেন?
তাহলে কি স্বাস্থ্যের দোষ নাকি কিসের দোষ বলেন?
চলাচলের দোষ।
চলাচলের দোষ।
এই হার্টের ব্লক কোনোদিন আপনার লাগবে না, আপনার হার্টে রিং বসাইতে হবে না।
হার্টের ব্লক কোনদিন আপনার লাগবে আপনার হার্টে রিং বসাইতে হবে না।
হাকিম উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, একজন হাকিম হয়ে লিখেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দৈনন্দিন জীবনে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য দুইশো বার এই শব্দটুকুন বলে আস্তাগফিরুল্লাহ, বলেন বলেন বলেন, আবার বলেন, আবার বলেন, আরেকবার বলেন।
হাকিম মোহাম্মদ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেছেন, হাকিম হয়ে লিখেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি দৈনন্দিন জীবনে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য দুইশো বার এই শব্দটুকু বলে আস্তাগফিরুল্লাহ, বলেন আবার বলে, আবার বলে, আরেকবার বলে।
এতগুলো মানুষ দেখেন কে বলে না, যে বলবে না মনে করবেন এই লোকটার ভিতরে সম্ভবত ভেজাল আছে।
এতগুলো মানুষ দেখেন কে বলবে, যে বলবে না মনে করবেন এই লোকটার ভিতরে সম্ভবত ভেজাল আছে।
আবার বলেন,
আবার বলেন,
সামনের ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা বলেন তো আল্লাহ আল্লাহু আকবার।
সামনের ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা আল্লাহু আকবার।
সামনের ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা বলেন তো আল্লাহু আকবার।
সামনের ভাইরা চুপ থাকেন, আল্লাহু আকবার।
এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার।
এবার আল্লাহু আকবার।
সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার।
সামনের ভাইরা পিছনে ভাইরা আল্লাহু আকবার।
সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে ঝিলে এবার আরেকবার বলেন আল্লাহু আকবার।
সামনের ভাইরা পিছনে ভাইরা আরেকবার আল্লাহু আকবার।
এবার বলেন তো দেখি আস্তাগফিরুল্লাহ।
এবার বলেন তো দেখি
আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি দৈনন্দিন জীবনে দুইশো বার ইস্তেগফার পাঠ করে, কতবার?
আল্লাহ ওয়ালাগণ বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি দৈনন্দিন জীবনে দুইশো বার ইস্তেগফার পাঠ করে, কতবার?
এই শব্দটুকু বলবে শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই শব্দটুকু বলবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মৃত্যু পর্যন্ত তার হার্টে রিং বসাইতে হবে না, তার হার্ট ব্লক হবে না।
মৃত্যু পর্যন্ত তার হার্টে রিং তার হার্ট ব্লক হবে না।
কোরআনের তাফসীর খোলেন, সূরা তওবার তাফসীর খোলেন, আপনি পাবেন, আপনি রিসার্চ করেন।
কোরআন তাফসীর খোলেন, সূরা তাওবার তাফসীর খোলেন, আপনি পাবেন, আপনি রিসার্চ করেন।
আমার বন্ধুগণ, গোশত কম খাবেন, হার্টের সমস্যা হবে না।
আমার গোশত কম খাবে, হার্টের সমস্যা হবে না।
আমাকে কত অনুরোধ করছে, হাঁসের গোশত খুব মজা হয়েছে খান,
আমাকে কত অনুরোধ করছে, হাঁসের গোশত খুব মজা হয়েছে খা,
ওটা অমুক মজা হয়েছে খান।
ওটা অনেক মজা হয়েছে খা।
আমি বললাম কেবা আলু ঘাটি নাই,
কেবা আলু ঘাটি নাই,
আলু ঘাটি নাই, আলু ঘাটি দিয়া চারটা ভাত খাইলাম, আর ওই সাজনা পাক করছে সাজনা খাইলাম।
আলু ঘাটি নাই, আলু ঘাটি দিয়া একটা ভাত খাইলাম, আর ওই সাজনা পাক করছে, সাজনা খাইলাম।
এগুলো এখনকার সোলফুল পছন্দ করেন, এখনকার সোলফুল গুট্ট নাই, কথা কয় না।
এগুলো এখনকার এখনকার স্বল্প কথা কয় না, কথা কয় না।
এই গোস্ত শেষ করতেছে, অনেকে উঠে চলে যাবে, যাইতে দেন।
যাবে, যাইতে দেন, যাইতে দেন।
কথার আগা নাই মাথা নেই, ওয়াজগুবি ফাতেমার কিস্সা করার টাইম নাই।
কথার আগা নাই, মাথা নেই, কিসসা করার টাইম নাই।
এখানে মানুষ কিছু উপদেশ নিতে এসেছে, যার দ্বারা দুনিয়াও মঙ্গল হবে, আখেরাতও মঙ্গল হবে।
এখানে মানুষ উপদেশ নিতে এসেছে,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যাদের ভাল লাগবে তারাই থাকবে।
ভালো লাগবে তারাই থাকবে।
এজন্য আসেন আমরা শুরুতেই মাপ চেয়ে নেই, ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
এজন্য আসেন আমরা শুরুতেই মাপ চেয়ে নেই, ইয়া আল্লাহ আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দেন।
ভাইয়া এতগুলো মানুষ মাপ চাইতে লজ্জা করতেছে, গুনাহ নাই ভাইয়া?
ভাইয়া এতগুলো মানুষ মাপ চাইতে লজ্জা করতেছে, গুনাহ নাই ভাইয়া,
তাহলে বলেন না, ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
আমিন জোরে বলেন, আমিন বলেন, শুধু আমিন বলেন।
আমিন করে বলেন, শুধু আমিন বলেন, দোয়া করি আপনারা আমিন বলবেন।
আমি দোয়া করি আপনারা আমিন বলবেন। ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
ইয়া আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
ইয়া আল্লাহ আপনি আমাদের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন।
ইয়া আল্লাহ আপনি আমাদের বর্তমান জীবনের ভুল সংশোধন করে দেন।
ইয়া আল্লাহ আপনি আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন।
ইয়া আল্লাহ আপনি আমাদের আলোকিত করে দেন।
ইয়া আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মুর্দা জিন ইনসান যারা কবরবাসী তাদেরকে জান্নাতবাসী বানায় দেন।
ইয়া আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত ইনসান যারা কবরবাসী জান্নাতবাসী বানায় দেন।
আল্লাহ তামাম পৃথিবীর যত জিন ইনসান জিন্দা আছে তাদের হেদায়েতের ফয়সালা করে দেন।
আল্লাহ তামাম পৃথিবীর যত জিন ইনসান ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ তাদের হায়াতের মধ্যে বারাকার ফয়সালা করে দেন, তাদের শান্তির ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ তাদের হায়াত ফয়সালা করে দেন, ফয়সালা করে দেন।
ইয়া আল্লাহ খাস করে অত্র এলাকার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানায় দেন।
ইয়া আল্লাহ খাস করে এলাকার কবরবাসীদেরকে জান্নাতবাসী বানায় আল্লাহ সুস্থ করে দেন।
ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ আজকের মাহফিলের অতিথি, বক্তা, আলোচক, শ্রোতা, নারী, পুরুষ, ছোট বড়, অরুণ তরুণ, নবীন প্রবীণ, ওলামা তোলাবা, ধনী গরিব, মিডিয়া কর্মী, আল্লাহ আয়োজক সবাইকে নবী রুসিলায়, ওলি আল্লাহ রুসিলায়, নবী রুসিলায় আজকের এই মজলিসকে আপনি কবুল করে নেন।
আল্লাহ আজকের মাহফিলের অতিথি, বক্তা, আলোচক, শ্রোতা, নারী, পুরুষ, ছোট বড়, নবীন প্রবীণ, ধনী গরিব, মিডিয়া কর্মী, আল্লাহ আয়োজক সবাইকে নবী রুসিলায়, আল্লাহ রুসিলায়, নবী রুসিলায় আজকের এই মজলিসকে কবুল করে নেন।
বলে না আমিন।
বলে না আমিন।
আমি লম্বা করব না।
আমি লম্বা করবো না।
রুহুল আমিন ভাইয়ের আলোচনার পরে আলোচনা করা উত্তরবঙ্গে অন্য বক্তার হিমশিম খাইতে হয়, কিন্তু এ মাল আবার আলাদা।
রুহুল আমিন ভাইয়ের আলোচনার পরে আলোচনা করা উত্তরবঙ্গে বক্তার হিমশিম খাইতে হয়, এ মাল আবার আলাদা।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আপনি সৈয়দ নজরুল আছে না, কথা কয় না, মনে করেন যে
সৈয়দ নজরুল আছে না, কথা কয় না। মনে করেন যে
পাঁচশো কথার মধ্যে মনে করেন যে চারশো কথা মিথ্যা কথা।
পাঁচশো কথার মধ্যে মনে করেন চারশো কথা মিথ্যা কথা।
এতদিন কইছে শেখ হাসিনা ওর ভাতিজি, এখন আবার মানে কয় কি কয় এটা, পাল্লা উল্টেছে, পাল্লা উল্টে এখন আবার বলসার মারিচ্ছে।
শেখ হাসিনা ওর ভাতিজি, এখন আবার মানে কয় কি কয় এটা, পাল্লা উল্টেছে, পাল্লা উল্টে এখন আবার বলসার মারিচ্ছে।
ক্ষমতায় যাই যায়, একজন আমার ভাতিজি, একজন আমার বিয়াই,
ক্ষমতায় যাই যায়। একজন আমার ভাতিজি, একজন আমার বিয়াই,
মানে বাটাম ফাটবে এই জন্য বাঁচার জন্য কথা কয়।
মানে বাটাম ফাটবে এই জন্য বাঁচার জন্য কথা কয়।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই? কথা বোঝেন অক জিজ্ঞেস করবেন যত বাহাদুরি করেছিল, এলেমের বাহাদুরি করলে ওটা আল্লাহ পছন্দ করে না, পছন্দ করে না।
তো অক জিজ্ঞেস করবেন যে যত বাহাদুরি করেছিল, এলেমের বাহাদুরি করলে ওটা আল্লাহ পছন্দ করে না। এই লোকটাকেও এই লোকটাও সিংড়ার থানায় বড়িয়া গ্রামে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেদিন তারও হিমশিম খাইতে হয়েছিল।
এই লোকটাকেও এই লোকটাও সিংড়ার থানায় বড়িয়া গ্রামে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারও হিমশিম খাইতে হয়েছিল।
সে আমাদেরকে বলেছিল কওমি মাদ্রাসার হুজুররা লেখাপড়া জানে না, কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, উত্তরবঙ্গের মানুষ।
সে আমাদেরকে বলেছিল লেখাপড়া জানে না, কোরআন শরীফ করে পড়তে পারে না, উত্তরবঙ্গের মানুষ।
সেদিন আমি আমার এই এই ছোট্ট একটা রুমাল কোমরে বেঁধে বলছিলাম, চাচা আজ আপনি আমার পরে করবেন, আমি আপনার আগে করব।
সেদিন আমি আমার এই একটা রুমাল কোমরে বলছিলাম, চাচা আজ আপনি আমার পরে করবেন, আমি আপনার আগে করব।
যে লোকটা বিগত কয়েকদিন আগেও দেখেছি যে এই যে যারা মাজারে সেজদা দেয় তাদের সাথে যোগদান করেছে, এখন ওই মায়ের হাত থেকে বাঁচার জন্য আমার দক্ষিণ অঞ্চলের বদনাম করে যে লোকটা খাইছে, এই লোকটা এখন এই কথাগুলি বলে।
যে লোকটা আগেও দেখেছি মাজারে সেজদা দেয় তাদের সাথে যোগদান করেছে, হাত থেকে বাঁচার জন্য আমার দক্ষিণ বদনাম করে যে লোকটা খাইছে, এই লোকটা এখন কেন বলছি বদনাম না, সচেতন থাকতে হবে।
আমি এই কথাগুলি কেন বলছি? বদনাম না, সচেতন থাকতে হবে। আমার বন্ধুগণ, সরকার যেই আসুক, সরকার যে চলে যাক, এটা সরকারের ব্যাপার, দেশের জনগণের ব্যাপার।
আমার বন্ধুগণ, সরকার যেই আসুক, সরকার যে চলে যাক, এটা সরকারের ব্যাপার, দেশের জনগণের ব্যাপার।
কিন্তু একজন আলেম, তিনি আলিয়ার হোক, তিনি কওমির হোক, তাকে সব সময় ইসলামী রাজ কায়েমের পক্ষে থাকতে হবে।
কিন্তু একজন আলেম, তিনি আলিয়ার হোক, কওমির হোক, সব সময়
যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার ভিতরে যে এলেম দান করছে, এই এলেমটা যেন সঠিকভাবে সে আমাদেরকে শোনায়, আমরা যেন আমল করতে পারি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার ভিতরে যে এলেম দান করছে, এলেমটা যেন সঠিকভাবে সে আমাদের শোনায়, আমরা যেন করতে পারি।
বলেন আমিন।
কিন্তু বিবাদ তৈরি যিনি যারা করবে, এখন আর বিবাদ তৈরি করার কোনো টাইম নাই।
বিবাদ তৈরি যারা করবে, এখন আর বিবাদ তৈরি করার কোনো টাইম নেই।
এখন কে বুকে হাত বাঁধে, কে আমিন জোরে বলে, কে ইয়া নবী সালাম আলাইকা দাঁড়ায় বলে, কে বসে বলে, কে আল্লাহুম্মা সাল্লি আলা টান দিয়া বলে, কে আল্লাহুম্মা সাল্লি আলা টান ছাড়া বলে। আমার বন্ধুগণ ওয়ালাদ-দালিন কে লম্বা সুর দিয়া বলে। আমার ভাইরা কে জামাত ইসলাম করে, কে হেফাজত ইসলাম করে, কে জমিয়ত ইসলাম করে, কে চরমোনাইর করে, এখন এগুলো দেখার টাইম নাই। এখন সময় এসেছে ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে এসে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গঠন করা। কথা বলেন ঠিক কিনা? আমরা এক হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
এক হয়ে আমরা দেখব, যদি কর্নেল সাহেবকে দেখি তিনি কোরআনের সাথে আছেন, তিনি আলেমদের সাথে আছেন, আমরা তাকে আল্লাহ যদি তাকে ওই সিচুয়েশন দেন, ওই পজিশনে রাখেন, তাহলে আমরা তাকে ভোট দেব।
এক হয়ে আমরা দেখব, যদি কর্নেল সাহেবকে দেখি তিনি কোরআনের সাথে আছেন, তিনি আলেমদের সাথে আছেন, আমরা তাকে আল্লাহ তাকে দেন, রাখেন, তাহলে আমরা তাকে ভোট দেব।
আপত্তি কোথায়?
আপত্তি কোথায়?
আপত্তি কোথায়? আচ্ছা বুঝছি তো রে ভাই, থামেন। আছে না? মানে আমাদের কথা একটাই, কি কথা?
মানে আমাদের একটাই কি কথা, মুসলমান আমাদের প্রত্যেকের একটাই কথা, দেশ সংস্কার হইতে ছয় বছর ছয় মাস লাগুক বা তিন দিন লাগুক, কদিন লাগে লাগুক, আমরা নতুন করে আর কোনো ওই যে
আমরা মৌলবি মানুষ, মুসলমান, আমাদের প্রত্যেকের একটাই কথা, দেশ সংস্কার হইতে ছয় বছর লাগুক বা ছয় মাস লাগুক বা তিন দিন লাগুক, যে কদিন লাগে লাগুক, আমরা নতুন করে আর কোনো ওই যে নওগাঁর ভাষাত কয় গাঁর পিয়ালু মার্কা ছাপ দিব না বা।
পিয়ালু মার্কা হাত দিব না বা গারপিয়ালু বুঝেন?
গার পিয়ালু বোঝেন? গার পিয়ালু, হ্যাঁ, মানে একঘেয়ামি যারা করবে যে দেশ আমার, ক্ষমতা আমার, ওদেরকে আমরা দেখতে চাই না।
গারপিয়ালু, হ্যাঁ, একঘেয়েমি যারা দেশ আমার, ক্ষমতা আমার, ওদেরকে আমরা দেখতে চাই না।
আমরা তাদেরকে সাপ দেব যারা মনে করবে দেশ আমার, জনগণও আমার, জনগণের সুবিধায় আমার সুবিধা, সেই সাথে যার মধ্যে ধর্ম ঠিক থাকবে, কর্ম ঠিক থাকবে, আমরা তাকেই ছাপ্পাটা দেব।
সেই সাথে ধর্ম
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআন।
এটা কি কোনো দলীয় বক্তব্য?
এটা কি কোনো দলীয় বক্তব্য?
এখন যদি কেউ কয় হুজুর তোমরা তো জামাত ইসলামের কথা কওছিন, ভাই তুই বুঝিসনি ভাই, তোর হেড অফিসের গন্ডগোল ভাই, কথা কয় না, ঠিক না?
যদি কেউ কয় ইসলামের কথা কওছি, ভাই তুই বুঝিস নি ভাই, গন্ডগোল ভাই, কথা কয় না, ঠিক না?
একজন মুসলমান হিসেবে আমি কোরআনের পক্ষে থাকবো, আমি একজন মুসলমান হিসেবে কিসের পক্ষে থাকবো?
মুসলমান হিসেবে পক্ষে থাকবো, আমি কিসের পক্ষে থাকবো?
কোরআনের পক্ষে থাকবো। আর এই কোরআনের পক্ষে যদি চরমোনাই পীর দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ।
পক্ষে থাকবো। আর এই
এই কোরআনের পক্ষে যদি আল্লামা মামুনুল হক দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই কোরআনের পক্ষে যদি তারেক রহমান দাঁড়ায়, আসি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই কোরআনের পক্ষে যে দাঁড়াবে আমরা সবাই মুসলমানিত্ব ঠিক রাখার জন্য তাদেরকেই ভোট দেব। কথা বলেন ঠিক কিনা? রাগ করলেন নাকি?
রাগ করলেন না?
বেজার হইলেন? তাহলে এবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে আবার বলেন তো আল্লাহু আকবার।
বেজার হইলেন? তাহলে এবার সামনে বাইরে চুপ থাকেন, আল্লাহু আকবার।
এখনো আওয়াজ বাড়ে নাই, আবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা আবার বলেন আল্লাহু আকবার।
এবার পিছনে আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আস্তে আস্তে গিয়ার বাড়তেছে না কমতেছে?
মাশাআল্লাহ, আস্তে আস্তে গিয়ার বাড়তেছে না কমতেছে?
গিয়ার বাড়তেছে না কমতেছে?
গিয়ার বাড়তেছে না কমতেছে?
আস্তে আস্তে আরো সময় যাবে, দেখবেন আরো ভাল লাগবে।
আরো দেখবেন আরো ভাল লাগবে।
অনেকে দশটা পর্যন্ত বিশ্বাস করে নাই যে শরীয়তপুরী আসবে।
অনেকে দশটা পর্যন্ত বিশ্বাস করে শরীয়তপুরী আসবে, শরীয়তপুরী আসছে না আসে নাই?
শরীয়তপুরী আসছে না আসে নাই? যেমন আসে না, আসছে কি আসে নাই?
যেমন আসছে কি আসে নাই?
আসছে। আগামীকালকে আল্লাহ যদি বাঁচায় রাখে, উক্ত রানীনগর থানাই তো নাকি, কোন কোন এলাকা?
আগামীকালকে আল্লাহ বাঁচায় রাখে। রানীনগর থানায় তো নাকি, কোন কোন এলাকা?
বরগাছা এলাকা, গহেলাপুর নাকি?
বরগাছা এলাকা, গহেলাপুর নাকি?
ওইখানে আমার মাহফিল আছে।
ওইখানে আমার মাহফিল আছে।
আজকে যতটুকু পারি, এটার যেটা বাকি থাকবে আগামীকালকে এটার ফিনিশিং থাকবে ইনশাল্লাহ।
আজকে যতটুকু পারি এটা যেটা আগামীকালকে থাকবে ইনশাআল্লাহ।
যেহেতু মাপের কথা বলছি, তাইলে মাপ বিষয়ে একটা ওয়াজ শুনে দিই নাকি?
যেহেতু মাপের কথা মাপ বিষয়ে একটা ওয়াজ শুনে দিই নাকি, ঠিক আছে না?
ঠিক আছে না? ওই যে নওগাঁ জেলার দেখবেন কিছু মা বোন খেতা সেলাই করে, খেতা শিলের আগে দেখবেন যারা বুদ্ধিমান মহিলা, ওরা কয় ক্যাবু খেতার মুড়ি তুলে দিনই আগে।
খেতা শিলে শিলের আগে দেখবেন তারা বুদ্ধিমান মহিলা, ওরা খেতার দিনই আগে
খেতার মুড়ি তোলা হয় না, মনে করেন যে শুরু করিছে রানীনগর দিয়া, শেষ করিছে মান্দার যাইয়া।
মুড়ি তোলা হয় না, মান্দার যাইয়া তিন দিনও খেতা শিলে খেতা ঢকাল হয় না,
ওই তিন দিনও খেতা শিলাইলে ওই খেতা ঢকাল হয় না, ঠিক কিনা? আর কথা কয় না রে, এই জন্য মুড়ি তোলা লাগবে।
কথা কয় না রে। মুড়ি তোলা লাগবে।
কি তোলা লাগবে?
কি তোলা লাগবে?
মুড়ি তোলা লাগবে।
মুড়ি তোলা লাগবে চতুর্দিক থেকে।
চতুর্দিক থেকে মুড়ি তুলবো আমরা, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করেন, জোরে কনা আমিন।
আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমিন।
আবার বলেন আমিন।
আবার বলেন আমিন।
আমার বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাইয়িনাত থেকে একখানা আয়াতের কারিমার অংশ তেলাওয়াত করেছি।
আমার বন্ধুগণ, কারিমের সূরা থেকে একখানা আয়াতের কারিমার অংশ আল্লাহ বলেন, তোমরা সকল ক্ষেত্রে করো আর জমিনে আমার দ্বীন কায়েমের চেষ্টা করো।
আল্লাহ বলেন, তোমরা সকল ক্ষেত্রে আমার গোলামি করো আর জমিনে আমার দিন কায়েমের চেষ্টা করো। সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ।
নির্দেশ কার?
নির্দেশ কার?
আবার বলেন নির্দেশ কার?
আবার বলেন নির্দেশ কার?
ওয়ামা উমিরু। লাইলি যদি মর্জিনার বাপের কান্দে উঠে, উঠে যদি জানলা দিয়ে কাম সারে,
কান্দে উঠে দিয়ে কাম সারে,
আস্তাগফিরুল্লাহ বিসমিল্লাহ আউযুবিল্লাহ সারাই গোসল হয়ে যাবে, জানলার বাইরে আর যাবে না।
সারাই গোসল হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা নারীকে নারী মানতে চাও না, পুরুষকে পুরুষ মানতে চাও না, সবার অধিকার প্রতিষ্ঠা করতে চাও, শুনে নাও, তোমাদের ভিতরে মনুষ্যত্ব নাই, পশুত্ব ঢুকে গেছে।
যারা নারীকে নারী মানতে চাও না, সবার
আর এই পশুত্বের পিছনে ইসরায়েল দায়ী, রাশিয়া দায়ী, খ্রিস্টানরা দায়ী, ইহুদিরা দায়ী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গোলামি করবে যারা, ইহুদিবাদকে সমর্থন করতে পারে না তারা, ঠিক কিনা?
ঠিক কিনা?
রাগ করতেছেন?
করতেছেন, বেজার হচ্ছে, আগাবো না
বেজার হচ্ছেন? আমি কি আগাবো না পাছাবো? বলেন, আগাবো না পাছাবো?
বলেন,
চলবে কি চলবে না?
চলবে কি চলবে?
হ্যাঁ ভাই আছেন না?
হ্যাঁ ভাই আছেন না?
কানে কানে কয় মুই চলে যাও, ব্যবসা বাণিজ্য করতে। ভাই মনে করছে যে ভক্কর চকর ওয়াজ করে বক্তারা, তো আমি ওই বক্তা লয় ভাই, আমি জাগাত বুসা ওয়াজ রেডি করি।
কিন্তু ভাই মনে করছে যে বক্তারা বক্তা লয় ভাই, আমি জাকাত পয়সা ওয়াজ রেডি করি।
আর কথা এটা একটা কথা আছে, পুরান চাউল ভাতে পারে, কথা কয় না।
কথা কয় না।
আমরা ভয় করব কাকে? জোরে বলেন কাকে? আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। সবাই যারা ইবাদতকারী আওয়াজ দিয়ে বলেন, আমাদের মরণ যেন হয়, আমাদের। না, এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না। ইসলামী আন্দোলন কর্মী হয়ে বলেন না মুসলমানের পরিচয় দিয়ে, আমাদের মরণ যেন হয়, আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। দেখো তো ভাইয়া কে কে বলে না, আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের। ভাই বলো না, জবানটা খোলো না। আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা দেখি, পিছনে ভাইরা ইমান নিয়ে মরতে চায় কি চায় না? আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা না, পিছনের বাবারা, আমাদের মরণ যেন হয় আমাদের।